রাধে রাধে। Gita Amrit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পাঠ করব জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রত কথা। তবে তার আগে জেনে নিই এই Ekadashi কবে। আটই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ অর্থাৎ তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার আমরা এই ব্রত পালন করব। তবে আসুন আমরা এই ব্রতকথা মনোযোগ সহকারে শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিকট জানতে চাইলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য কি? অনুগ্রহ করে আপনি বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের কল্যাণের স্বার্থে আপনি খুব ভালো প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছেন। অপর নামে খ্যাত এই Ekadashi বহু পুণ্য প্রদানকারী, পাপ বিনাশকারী এবং পুত্রদানকারী। এই ব্রত পালনে ব্যক্তি পরম সিদ্ধি লাভ করতে সক্ষম হয়। এই Ekadashi সকল পাপ বিনষ্টকারী এবং এই ব্রত মানুষকে ভগবানের বিশেষ কৃপা লাভে সহায়তা করে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে, তবে স্বর্গ লাভ হয়। মাঘ মাসে মকর রাশিতে সূর্য অবস্থানকালে প্রয়াগে গঙ্গা স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য লাভ হয়, গয়াতে শ্রী বিষ্ণুর পাদপদ্মে পিণ্ডদানে যে ফল অর্জন হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথের দর্শনে, বদ্রীনাথ যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, স্বর্ণ হস্তি অশ্বদানে, যজ্ঞ সম্পাদনে ইত্যাদি ক্রিয়ায় যে ফল লাভ হয়, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের এই Apara Ekadashi পালনে সেই ফল লাভ হয়ে থাকে। এই ব্রত পাপরূপী বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপী অন্ধকারে সূর্যের সদৃশ। এই ব্রত পালন না করে যে সমস্ত মানুষ তাদের জীবন অতিবাহিত করেন, তাদের জীবন কেবলই বৃথা।
জন্ম ও মৃত্যু উভয়ই অর্থহীন হয়ে পড়ে। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই একাদশীর উপবাস করে বিষ্ণু পূজা করা অত্যন্ত শুভ। তাতে সর্বপাপ মুক্ত হয় এবং বিষ্ণু লোক প্রাপ্তি হয়। এমনকি এই ব্রত কথা শ্রবণ অথবা পাঠ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। এখন আমরা জেনে নেব পারণের সময়সূচি। সমগ্র বিশ্বের বেশিরভাগ জায়গাতেই এই Ekadashi পালন করা হবে তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার। সেই কারণেই পারণের দিনও পরের দিন অর্থাৎ চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার। বিভিন্ন জায়গা অনুযায়ী পারণের সময়সূচি আপনাদের স্ক্রিনে দেওয়া হলো, আপনারা নিজ নিজ জায়গা অনুসারে তা দেখে নিতে পারেন। উক্ত পারণের সময়ের মধ্যে আপনারা প্রাতঃস্নান সেরে ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে সেই ভোগের প্রসাদ পারণ মন্ত্র উচ্চারণপূর্বক গ্রহণ করবেন এবং এই ব্রত সম্পন্ন করবেন। পারণের মন্ত্রটি হল অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। আমাদের সকলের আধ্যাত্মিক উপলব্ধির উদ্দেশ্যে Gita Amrit চ্যানেল কর্তৃক তৈরি এই সমস্ত ভিডিওগুলি আপনাদের কার্যকরী মনে হলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।